Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. আজ কত তারিখ? 13ই আগস্ট। মার্কেটে কিন্তু আমরা একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি, কিন্তু কথা হলো এই যে মার্কেটে পজিটিভিটি হওয়ার কারণ আমরা কিন্তু এর আগে প্রচুর আলোচনা এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম, গতকালকেও আলোচনা করেছিলাম। যদি বলা যায় 13 তারিখ এবং 14 তারিখ এই দুটো দিন মার্কেটের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিন। যদি বলা যায় মার্কেটে তেমন কোনো ফান্ডামেন্টাল নিউজ কিন্তু আপনারা পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু টেকনিক্যালি এই যে আজ থেকে মোটামুটি সপ্তাহখানেক বা 10 দিন আগে আমরা সুন্দর করে অ্যানালাইসিস করে রেখেছিলাম যে 13 তারিখ এবং 14 তারিখে দুটো দিন ক্রিপ্টো মার্কেটের ক্ষেত্রে একটা পজিটিভিটি কিন্তু আমরা দেখতে পারি। শুধু তাই না, 3রা আগস্ট আশা করি আপনাদের মনে আছে। তাহলে যদি বলা যায় টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনি প্রেডিকশন করতে পারেন যে মার্কেট কোন ডেটে কীভাবে মুভমেন্ট আসতে পারে, কোন ডেটে ম্যানুপুলেশন হতে পারে, কোন ডেটে লিকুইডিটি নিতে পারে। তো যারা রেগুলার বেসে ভিডিও দেখেন আশা করছি আপনারা অনেক কিছু শিখতে পারছেন লাইভ মার্কেট থেকে। আমি চেষ্টা করি আপনাদের প্রতি মুহূর্ত আমি যতটুকু বুঝি ততটুকু আপনাদের শেয়ার করার, যাতে আপনারা লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিসগুলো অন্তত শিখতে পারেন। আমরা সাধারণত বই পড়ি, বিভিন্ন জায়গায় কোর্স করি না, কিন্তু তা সত্ত্বেও এই মার্কেটে আসলে না আমরা হিমশিম খেয়ে যাই যে মার্কেটকে কীভাবে অ্যানালাইসিস করতে হয়। আমরা যেগুলো পড়ে এসেছি তার সাথে ম্যাচ করাতে পারি না লাইভ মার্কেটকে, ইয়েস অর নো। কিন্তু যারা লাইভ মার্কেটকে নিয়ে Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে দেখছেন, এই যে টেকনিক্যাল অ্যানালাইসিস, যে মার্কেট কোথা থেকে ব্রেকআউট হচ্ছে, কীভাবে ব্রেকআউট হওয়ার পরে রিটেস্ট আসে, কোন জোনে রিটেস্ট আসে না, তো আশা করছি আপনাদের ভিডিওগুলো কাজে আসছে। তো যাই হোক, আজকের ভিডিওতে এই যে মার্কেট একটা বড় ধরনের পাম্প, আবারও বলছি মার্কেটে এই যে বড় ধরনের পাম্প আমরা অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি, মানে পোটেনশিয়াল কয়েনগুলোর ক্ষেত্রে। যদি বলা যায় এই বুল মার্কেটের কিছু মানুষ রয়েছে রিকভারির জন্য, কিন্তু এই পজিশনে বহু মানুষ বাইং করে তারা দেখা যাচ্ছে প্রফিটে রয়েছে। তো ওভারঅল যদি বলা যায় আজকের ভিডিওতে আমরা Solana এবং Ethereum কে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করব, তার সাথে বিটকয়েনের ডমিনেন্সটাকে একটু দেখে নেব যে বিটকয়েনের ডমিনেন্স এখন কোন পজিশনে রয়েছে। Solana এবং Ethereum নিয়ে এর আগে আমরা প্রচুর আলোচনা করেছিলাম। আচ্ছা, Ethereum এর ক্ষেত্রে আমরা ফার্স্ট বটম, বুল মার্কেটের ফার্স্ট বটম, আমার কিন্তু ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, আপনারা যাতে লাইভ মার্কেটে শিখতে পারেন কীভাবে আমরা বটমকে আইডেন্টিফাই করতে পারি। দেখবেন প্রচুর সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার বা অনেক ভালো ভালো অ্যানালাইজার অনেক সময় বলে থাকে বটম আইডেন্টিফাই করা অসম্ভব, আপনি বটম আইডেন্টিফাই করতে পারবেন না। কিন্তু আমরা আইডেন্টিফাই করেছিলাম টেকনিক্যাল অ্যানালাইসিসের দ্বারা এবং লাইভ মার্কেটে।
$1500 আশেপাশে, ইসরায়েল এবং ইরানের যুদ্ধের সময়। এসো না না তার আগে, ভুল বললাম, তার আগে। এবং যদি বলা যায় ইসরায়েল এবং ইরানের সময় $2100 Ethereum তার লিকুইডেশন নিতে পারে এবং সেটা বুল মার্কেটের বটম হতে পারে। তো Ethereum কে আমরা $2100 সেকেন্ড বটম দেখেছি, $1500 ফার্স্ট বটম দেখেছি এবং থার্ড বটমও সাধারণত আমরা আলোচনা করেছিলাম কিছুদিন আগে। তাহলে প্রত্যেক দিন অন্তত ভিডিওগুলোকে দেখুন, লাইভ মার্কেট থেকে শেখার চেষ্টা করুন আমরা কীভাবে বটমকে আইডেন্টিফাই করছি, কীভাবে প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ের উপরে সুন্দর করে অ্যানালাইসিস করা যেতে পারে। একটা কথা বলে দিই, মার্কেটে হয়তো অল ওভার ওয়ার্ল্ডে প্রচুর ভালো ভালো টেকনিক্যাল অ্যানালাইজার রয়েছে। আমি এটুকু বলতে পারি বেশিরভাগ ভালো ভালো যারা ট্রেডার রয়েছে, যারা মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে নেই বললেই চলে। কিন্তু আমি কেন আছি, আপনাদের মধ্যে একটা জিজ্ঞাসা হতে পারে। আজকের ভিডিওতে অনেক কথা বলবো ভাই, কেন বলছি, আমরা ভিডিও শেষে অন্তত অ্যানালাইসিস করব। মার্কেট উঠছে, মার্কেট নামছে, এটা বড় কথা নয়। আমি চেষ্টা করি আপনাদের আমার ভিডিওগুলো থেকে অন্তত যাতে কিছু শিখতে পারেন সেই ওরিয়েন্টেড ইনফরমেশনগুলো শেয়ার করি। বাট আমার ভিডিওগুলোকে মিস ইউজ করবে না। আমি যেভাবে অ্যানালাইসিস করছি আপনারা জাস্ট লাইভ মার্কেটে গিয়ে দেখুন যে অ্যানালাইসিসগুলো ঠিকঠাক ম্যাচ করছে কিনা। আপনারাও যেভাবে প্রেডিকশন করছেন আমার প্রেডিকশনের সাথে ম্যাচ করিয়ে দেখুন যে কোথাও কোনো ত্রুটি হচ্ছে কিনা বা ঠিকঠাক অ্যানালাইসিসগুলো হচ্ছে কিনা, রাইট? তাহলে যারা সাধারণত এই মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করে, মানে যদি বলা যায় বড় বড় অ্যানালাইজার যারা রয়েছে, তারা কিন্তু কখনোই ফ্রন্টে আসে না। শুধুমাত্র একটা কারণেই আমি রয়েছি, যাতে বাঙালি শিখতে পারে। আবারও বলছি, যাতে বাঙালি শিখতে পারে যে কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয়। অনেকে বলে এই মার্কেট গ্যাম্বলিং, এই মার্কেট সাধারণত ফিউচার ট্রেডিং অনেকের ক্ষেত্রে নিষেধ রয়েছে, তাই না? অ্যাকচুয়ালি ফিউচার ট্রেডিং যদি না করতে পারেন, কীভাবে অ্যানালাইসিস করতে হয় সেটা যদি না বোঝেন, তাহলে সেটা হতে পারে আপনার কাছে ক্ষতিকারক। বাট যদি আপনারা ঠিকঠাক করে অ্যানালাইসিস করতে পারেন, এটা একটা টোটালি বলতে পারি শেখার বিষয়। যারা সাধারণত এই বিষয়টাকে না শিখে উপার্জন করার মানে চেষ্টা রাখে বা উপার্জন করব হাই এক্সপেকটেশন নিয়ে আসে, প্রচুর ক্যাপিটাল হারিয়ে ফেলে। মানে যদি বলা যায় 100 পিপলের মধ্যে ভালো ভালো ট্রেডারদের কথা বলছি, তো মোটামুটি ধরে রাখুন 5 to 10% মতো পিপল সাধারণত এই মার্কেটে সার্ভাইভ করতে পারে। বাকি লোক কিন্তু মার্কেটে সার্ভাইভ করতে পারে না, খুব কম সময় কুইট করে বেরিয়ে যায়। তো আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা সাকসেসফুল ট্রেডার বা প্রত্যেকটা সাকসেসফুল ইনভেস্টারের পিছনে যদি একটু মানে ব্যাকগ্রাউন্ড যদি ভালো করে দেখেন, একটা সময় মার্কেটে তারা কিন্তু প্রচুর ক্যাপিটাল হারিয়ে শিখেছে, ক্যাপিটাল হারিয়ে এক্সিট করে বেরিয়ে যায়নি, রাইট? আমি বলছি না যে ভাই আপনি ক্যাপিটাল হারিয়ে এ মার্কেটে শিখুন, আমি কখনোই বলছি না। আমি বলছি লাইভ মার্কেট থেকে অ্যানালাইসিস শিখুন, নিজে সেলফ স্টাডি করুন, রাইট? যাতে এই মার্কেট থেকে যে কোনো মার্কেট, সেটা হতে পারে ক্রিপ্টো বা হতে পারে স্টক, প্রত্যেকটা মার্কেটে গিয়ে আপনি যাতে অ্যানালাইসিস করতে পারেন, প্রেডিকশনটা করতে পারেন। এই যে আমরা যেভাবে ডেটগুলোকে আইডেন্টিফাই করি, কীভাবে ডেটকে আইডেন্টিফাই করতে হয়, কোথায় ম্যানুপুলেশন জোন, কোথায় স্টপ লস, কোথায় টেক প্রফিট দেওয়া যেতে পারে। মার্কেট উঠছে আমি প্রফিট বুক করে নেবো, আমরা অনেক সময় লসে আমরা বহু হোল্ড করে যাই, করি কি না? আমাদের প্রচুর লস আমরা হোল্ড করছি, বাট যখন মার্কেটে প্রচুর প্রফিট আমরা থাকতে পারি না, প্রফিটটা বুক করি, প্রফিট বুক করি, রাইট? এই যে কোথায় প্রফিট বুক করব, কোথায় হোল্ড করব, কোথায় আমি এক্সিট করে বেরিয়ে যাব, কোথায় আমি ফোমোতে এন্ট্রি নেব না, যদি আমি ফোমোতে এন্ট্রি হয়ে যায় আমার, আমি যদি মার্কেট নিচে চলে আসে আমি কত সময় ওয়েট করব, কোন জোনটা মার্কেটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, তো এগুলো কিন্তু আমাদের শেখা ছাড়া সেকেন্ড কোনো অপশান নেই। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা একেবারে সরাসরি চলে যাব ট্রেডিং ভিউতে, গিয়ে ওখানে Ethereum এবং Solana, তার সাথে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে ডিটেলসে অ্যানালাইসিস এবং আলোচনা করব। তো যাই হোক, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর যদি ওভারঅল ইনফরমেশনগুলো আপনার ভালো লেগে থাকে একটু লাইক করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেট কোন পজিশনে বিলং করছে 13 তারিখ আর 14 তারিখ, যেটা আমরা সুন্দর করে অ্যানালাইসিস করে আইডেন্টিফাই করেছিলাম। এই দুটো ডেট মার্কেটের ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি একেবারে সরাসরি চলে এসেছি কয়েন মার্কেট ক্যাপে। আপনারা যদি crypto fear and greed index বর্তমান সময় দেখেন 63 রয়েছে, মার্কেট কিন্তু টোটালি গ্রিডি মুডে রয়েছে। ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেবো। একটা সবথেকে বড় ধরনের বাবলস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যত বাবলস রয়েছে ওকেবি আজকের দিনে 124% রিটার্ন জেনারেট করেছে এই বাবলসটা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ওকে, এছাড়া সমস্ত কয়েনগুলো মানে মিম কয়েনগুলোর ক্ষেত্রে যদি বলা যায়, কিছু মিম কয়েন এখনও রিটার্ন দেয়নি, সাইড বেস রয়েছে, কিন্তু কিছু মিম কয়েন আজকের দিনে কিছুটা রিটার্ন জেনারেট করেছে এবং কিছু কিছু মিম কয়েন ভালো রিটার্ন জেনারেট করছে। তো যাই হোক, আমি একেবারে সরাসরি চলে আসবো ট্রেডিং ভিউতে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সোলানার ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। সোলানাকে নিয়ে প্রচুর আলোচনা রয়েছে আমার চ্যানেলে, মোটামুটি সপ্তাহখানিক আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সোলানার ক্ষেত্রে আমরা এখানে কিছু চার্ট কিন্তু ড্রয়িং করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো সাধারণত আমার কিছু অতীতে ড্রয়িং করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা দাগ, মানে একটা রেজিস্ট্যান্স রয়েছে আর একটা সাপোর্ট এরিয়া রয়েছে। তো যাই হোক, Solana এখন যে পজিশনটাতে বিলং করছে, এই যে লাস্ট টাইম এটা ছিল সোলানার ক্ষেত্রে একটা বটম লেভেল, এই নিয়ে আমার প্রচুর আলোচনা করা রয়েছে। যদি বলা যায় এই চার্টে আমি প্রচুর কিছু চেঞ্জেস করেছি, তো যার ফলে আপনারা এখানে অনেক কিছু সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন না। তো আজকের ভিডিওতে একটু আমরা আলোচনা করে নিই সোলানার প্রাইস যে জায়গাটাতে বিলং করছে, অ্যাকচুয়ালি নেগেটিভ পজিটিভ টেকনিক্যালি কীভাবে আমরা অ্যানালাইসিস করতে পারি, রাইট? তাহলে সোলানার ক্ষেত্রে যদি ভালো করে দেখেন, দেখুন আমি বারবার একটা কথা আমি আপনাদের হাইলাইট করি, অতীত আমরা কিন্তু ভালো করে লক্ষ্য রাখি যে অতীতে Solana কী ধরনের রিটার্ন জেনারেট করেছিল। তাহলে 4 ঘন্টার টাইম ফ্রেমে সোলানাকে যদি ভালো করে দেখেন, সোলানার ক্ষেত্রে আমাদের একটা সাপোর্ট এরিয়া ছিল নিয়ার অ্যাবাউট $158 আশেপাশে। এই জোনটাতে যখনই সাধারণত মার্কেট এসেছিল, মার্কেটে একটা প্যানিক ক্রিয়েট করেছিল। যেখানে প্যানিক ক্রিয়েট করে সেখানে বায়ার সাধারণত কী করে, অপরচুনিটি খোঁজে। যে পাবলিক প্যানিকে রয়েছে, বড় ইনভেস্টার, বড় যারা ওয়েলস রয়েছে, তারা কিন্তু মার্কেটে এই পজিশনগুলোতে চেষ্টা করে বাইং করার। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখানে বায়ার এত পরিমাণে অ্যাক্টিভ হয়ে গেছিলো, কিন্তু মানে যদি বলা যায় রিটেল ইনভেস্টার প্যানিক ক্রিয়েট করেছিল। তাহলে এই জায়গা থেকে মার্কেটে একটা ব্রেকআউটও আমরা দেখেছি, ব্রেকআউট হওয়ার পরে মার্কেট এখন কন্টিনিউ রিটার্ন জেনারেট করছে যদি এই জায়গাটাতে।
এখন সংক্ষেপে যদি আমি আপনাদের বলি, বারবার বলছি আমি যতটুকু বুঝি ততটুকুই আপনাদেরকে শেয়ার করতে পারি। অ্যাজ আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা কোনো রেজিস্টার্ড টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি, যাতে একজন সাধারণ মানুষ, আমি যতদিন এই মার্কেটে রয়েছি আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলে যাতে আপনারা মার্কেট থেকে কিছু শিখতে পারেন। তাহলে Solana এখন যে পজিশনটাতে বিলং করছে টেকনিক্যালি, বারবার বলছি আমি চার্ট দেখে অ্যানালাইসিস করি, তাহলে এখন যে পজিশনটাতে বিলং করছে Solana টোটালি আপ ট্রেন্ডে রয়েছে। মার্কেটে আমাদের একটা জিনিস নজর রাখতে হবে যে সোলানার ক্ষেত্রে কখন সেলিং জোন ক্রিয়েট হচ্ছে, মানে সেলার খুব বেশি পরিমাণে অ্যাক্টিভ হচ্ছে। তাহলে আমি একটু ওয়ান ডে টাইম ফ্রেমে আমি আপনাদের নিয়ে আসবো, তাহলে আশা করছি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমি একটু ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। যদি ভালো করে দেখেন Solana এখন যে পজিশনটাতে বিলং করছে, এখনও পর্যন্ত Solana কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। এই জায়গাটাতে আমি আপনাদের কিছু জিনিস একটুখানি শেয়ার করতে চাই, তো মোটামুটি আজকের দিনে আপনারা কিছু বুঝতে পারবেন। তো আমি একটু শেয়ার করব এই জায়গাটাতে রেজিস্ট্যান্স এরিয়াটা আমি আপনাদের একটু হাইলাইট করব। তাহলে সোলানার ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, কোথায়? নিয়ার অ্যাবাউট আমরা দেখতে পাচ্ছি $205 আশেপাশে, রাইট? তাহলে $205 আশেপাশে Solana কিন্তু তার রেজিস্ট্যান্সে এসে দাঁড়িয়ে পড়েছে। যে একটা কথা মাথায় রাখতে হবে, যে রেজিস্ট্যান্সে Solana বর্তমান সময় এসছে না, এটা সাধারণত অনেক উইক রেজিস্ট্যান্স। এর পিছনে কারণ হচ্ছে সোলানার ক্ষেত্রে এই একটা পয়েন্ট রেজিস্ট্যান্স রয়েছে, এই একটা রেজিস্ট্যান্স রয়েছে, দেন এই একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। মানে যদি বলা যায় আমরা তিনটে রেজিস্ট্যান্স সাধারণত পয়েন্ট আউট করলাম, তাহলে এই জায়গা থেকে এটুকু বলা যেতে পারে Solana অলরেডি এই জায়গা থেকে না একটা ব্রেকআউট আমরা দেখতে পাচ্ছি। সোলানার ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্সকে আমরা কী করেছি, ব্রেকআউট দেখতে পাচ্ছি। ওকে, গুড। তাহলে Solana যেহেতু একটা ব্রেকআউট হয়েছে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, Solana যে ভলিউমটা মানে ক্রিয়েট করেছে বা সোলানার ক্ষেত্রে যে ভলিউম আসছে টেকনিক্যালি প্রাইজের ক্ষেত্রে যদি অ্যানালাইসিস করেন, এই পজিশন থেকে সোলানার ক্ষেত্রে সবথেকে বেশি পরিমাণে কী আসছে, মানে প্রাইজের ক্ষেত্রে যদি বলা যায় মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। তা Solana এখন যে পজিশনটাতে বিলং করছে, এটুকু টেকনিক্যালি বলে যে প্রাইসকে যদি আমরা অ্যানালাইসিস করি তো মোটামুটি প্রাইসের এটা ইন্ডিকেট করে যে এই রেজিস্ট্যান্সকে কিন্তু Solana ব্রেকআউট আগামী দিনে দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। কিন্তু আমাদের নজর রাখতে হবে যে কখন ব্রেকআউট হচ্ছে। আমি আপনাদের একটা ট্রেডিং স্ট্র্যাটেজি গতকালকে বলছিলাম যে মার্কেটে কোনো ব্রেকআউট হওয়ার আগে এন্ট্রি, কোন রেজিস্ট্যান্স এরিয়া সাধারণত খুব উইক হতে চলেছে বা কোন রেজিস্ট্যান্স স্ট্রং রেজিস্ট্যান্স কখন ব্রেকআউট দেবে বা ব্রেকআউট হলে সেটা ট্রু না ফলস, এগুলো কিন্তু আপনাকে সবসময় আইডেন্টিফাই করতে হবে, নজর রাখতে হবে। তো সোলানার ক্ষেত্রে শর্ট টাইমের জন্য যদি বলা যায় একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট $224 আশেপাশে, আমি এটা একটু হাইলাইট করবো যেহেতু আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি। নিয়ার অ্যাবাউট এটা যদি বলা যায় ফিক্স নয়, এই জোনটা সাধারণত খুব ইম্পর্টেন্ট একটা রেজিস্ট্যান্স এরিয়া। আমি আপনাদের শর্ট টাইমের একটা রেজিস্ট্যান্স এরিয়া বলে দিলাম, কারণ এই জায়গাগুলোতে মার্কেট কী করে আমি আপনাদের একটু বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনিও দেখতে পাচ্ছেন এটা রেজিস্ট্যান্স, মানে $202 $5 আশেপাশে, আমিও দেখতে পাচ্ছি এটা রেজিস্ট্যান্স। অনেকে সাধারণত এইভাবে ট্রেডিং স্ট্র্যাটেজি তারা শিখে আসে যে কোনো রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিলে আমরা একটা ট্রেড দিতে পারি, কিন্তু রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়ার পরে সেখানে ট্র্যাপ হয়। আমি আবার বলছি, রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়ার পরে সেখানে অনেক সময় ট্র্যাপ হয়। তাহলে সেই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়ার পরে যে আরও নতুন কোনো একটা রেজিস্ট্যান্স এরিয়া, সেটা ধরে রাখুন $225 আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। তাহলে এই রেজিস্ট্যান্সকে টাচ করলে আমাদের দেখতে হবে সেই জায়গায় সেলার অ্যাক্টিভ হচ্ছে কিনা। তার উপরে রেজিস্ট্যান্স রয়েছে, কিন্তু আমি শর্ট টাইমের জন্য একটা রেজিস্ট্যান্স এরিয়া আপাতত ড্রয়িং করে নিলাম নিয়ার অ্যাবাউট $224 আশেপাশে, রাইট? তাহলে এই জোনগুলো কিন্তু আমাদের মোটামুটি নজর রাখতে হবে। তো চলুন একটু Ethereum কে নিয়ে একটু আলোচনা করি। কিন্তু Ethereum কে নিয়ে আলোচনা করার আগে আমি মোটামুটি একটু টেলিগ্রাম চ্যানেলে চলে আসবো। যারা টেলিগ্রামে রয়েছেন আশা করছি কম বেশি আপডেটগুলো আপনারা পাচ্ছেন, ফান্ডামেন্টাল নিউজগুলো মাঝে মাঝে আমি সময় পেলে চার্টগুলো আপনাদের ড্রয়িং করে শেয়ার করি। আশা করছি যারা টেলিগ্রামে রয়েছেন কম বেশি নেগেটিভ পজিটিভ আপডেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তা যারা এখনও পর্যন্ত জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আমি একটু ট্রেডিং ভিউতে চলে আসি। তাহলে আমি একটু Ethereum কে নিয়ে একটু কথা বলি। Ethereum এর ওয়ান ডে টাইম ফ্রেমে চার্ট রয়েছে, এটা অনেক পুরনো চার্ট, এইভাবে ড্রয়িং করা রয়েছে। Ethereum কিন্তু এখন দাঁড়াচ্ছে না। দেখুন একটা কথা আমি আপনাদের এখানে বলবো Ethereum এর ক্ষেত্রে, কেন বলবো আমি একটু আপনাদের একটু আইডেন্টিফাই করাই। এখানে কিছু পয়েন্ট আউট করা রয়েছে, বারবার বলছি এগুলো কিন্তু আমার অতীতের চার্ট ড্রয়িং যারা রয়েছেন একটুখানি দেখে নেবেন, তাহলে আশা করছি লাইভ মার্কেট থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই যে আমরা 1 নাম্বার পয়েন্ট করে রেখেছিলাম বহুদিন আগে, 2 নাম্বার পয়েন্ট করে রেখেছিলাম এবং 3 নাম্বার পয়েন্ট রেডি করে রেখেছিলাম। যে 3 নাম্বারটা ছিল নিয়ার অ্যাবাউট $3,528 আশেপাশে, কিন্তু Ethereum এর প্রাইসকে আমরা দেখেছিলাম $3,371 আসতে। শর্ট টাইমে ট্র্যাপ, আমি আবার বলছি শর্ট টাইমের জন্য মার্কেট কিছু সময়ের জন্য ট্র্যাপ করে দিয়েছে নিচে। অনেকে ভাবছে মার্কেট ক্র্যাশ করে যাবে, কিন্তু সেখানে কী হয়েছে, বায়ার অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে এইরকম হয়। দেখবেন বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমরা যখন অ্যানালাইসিস করেছিলাম 64.40-র আশেপাশে রেজিস্ট্যান্স এরিয়া, কিন্তু বিটকয়েনের ডমিনেন্স তার ঊর্ধ্বে গিয়েছিল, যেটা আমরা বলি ফোমো। আপনি রেজিস্ট্যান্সের উপরে অনেক সময় মার্কেট চলে যায়, আবার মার্কেট সাপোর্টের নিচে চলে আসে, ওটা কি হয়, ওটা হচ্ছে ফোমো থাকে, রাইট? এগুলো আপনাদেরকে বুঝতে হবে সুন্দর করে। যাই হোক, যে ভাইগুলো টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে পারছেন লাইভ মার্কেট থেকে, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, রাইট? একটু শিখি না, চলুন আমরা তো সবসময় দেখি যে মার্কেট। তাহলে Ethereum এর ক্ষেত্রে আমরা তিনটে বটম দেখেছি, এটা কিন্তু অতীত, বারবার বলছি 1 2 3, তিনটে পয়েন্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে Ethereum আপাতত কোথাও দাঁড়াচ্ছে না, কিন্তু Ethereum এর ক্ষেত্রে একটা শর্ট টাইমের জন্য রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট $5,100 আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। আমি বারবার বলছি এখন এগুলো সাধারণত এক একটা রেজিস্ট্যান্স শর্ট টাইম, কেন বলছি লং টাইমের রেজিস্ট্যান্স কোথায় রয়েছে সেগুলো আগামী দিনে দেখা যাবে মার্কেটে। তাহলে Ethereum এর ক্ষেত্রে একটা শর্ট টাইমের রেজিস্ট্যান্স এরিয়া একেবারে নিয়ার অ্যাবাউট $5,100 আশেপাশে আমরা এটা আপাতত ড্রয়িং করে রাখতে পারি। মার্কেটে যে কোনো চার্টকে নিয়ে, মানে যে কোনো, সে বিটকয়েনের ডমিনেন্স তো আপনারা জানেন যে কেউ বাই সেল করে না, সেটাকে নিয়েও টেকনিক্যাল অ্যানালাইসিস করা যায়। মানে যে কোনো চার্টকে দেখে না আপনি যদি ভালো টেকনিক্যাল অ্যানালাইজার হয়ে থাকেন লাইভ মার্কেটে গিয়ে আপনারা অ্যানালাইসিস করতে পারবেন যে অ্যাকচুয়ালি কীভাবে টেকনিক্যালি অ্যানালাইসিস করা যেতে পারে। তাহলে Ethereum এর ক্ষেত্রে আপাতত আপ ট্রেন্ডে রয়েছে, কতটুকু উঠবে উঠতে দিন না, আমরা ছোটো ছোটো রেজিস্ট্যান্সগুলো আইডেন্টিফাই করে রাখি। ও আচ্ছা আচ্ছা ওখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, আচ্ছা ওখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এইভাবে আইডেন্টিফাই করে রাখি। এসো না, আচ্ছা চলুন একটু বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে কথা বলি। বিটকয়েনের ডমিনেন্সে আমরা চলে এসেছি। বিটকয়েনের ডমিনেন্স তাহলে একটা সাপোর্ট এরিয়া তো ভেঙে দিয়েছে। এই সাপোর্টগুলোকে নিয়ে সুন্দর করে আলোচনা, এই যে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমরা এই জায়গাগুলোতে মনে আছে আপনাদের রেজিস্ট্যান্স এরিয়া, আরে বিটকয়েনের ডমিনেন্স নাবে না নাবে না নাবে না, যখন নামা শুরু করেছে আরে ভাই এত নাবে, এখন আমরা কি বলছি মার্কেট যদি একটুখানি নাবে তারপরে আমি দেখছি, কিন্তু অ্যাকচুয়ালি সেই অপরচুনিটি কিন্তু মার্কেট দিচ্ছে না, রাইট? তাহলে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া আমরা সুন্দর করে একটু ড্রয়িং করে নেবো। বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে এখন শর্ট টাইমের জন্য একটা সাপোর্ট এরিয়া আমি আপনাদের একটুখানি বারবার বলছি, এটা আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিস, যদি বলা যায় মোটামুটি 58.30%-এর আশেপাশে শর্ট টাইমের রেজিস্ট্যান্স এরিয়া, সাপোর্ট এরিয়া। আর একটা সাপোর্ট এরিয়া রয়েছে 56.53%। তো আপাতত আমরা ছোটো ছোটো সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করে রাখতে পারি মার্কেটে। তাহলে বিটকয়েনের ডমিনেন্স এখন যে পজিশনে রয়েছে নো ডাউট ভালো পজিশনে রয়েছে, এবং অল্ট মিম কয়েন কিন্তু এখনও পর্যন্ত রিটার্ন দেয়নি। অল্ট কয়েন মিম কয়েনগুলো তো জাস্ট টাইমের ব্যাপার, ওগুলো দেখা যাচ্ছে 3-4 সপ্তাহে সাধারণত রিটার্ন দেয়, আমরা দেখেছি, রাইট, তাই না? যদি আমরা অতীতের বুল মার্কেটগুলো দেখি তাহলে বর্তমান সময় অনেক alt coin meme coin return দেয়নি, তার মানে এই নয় যে দেবে না। হ্যাঁ, প্রচুর alt coin meme coin return দেবে না, আপনাকে আইডেন্টিফাই করতে হবে কোন কয়েন রিটার্ন দেবে। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু গল্প করে আজকের ভিডিওটি শেষ করব। গল্প বলতে কিছু শেখার জন্য। দেখুন, যদি বলা যায় বুল মার্কেটে সমস্ত কয়েন ক্রিপ্টো মার্কেটে যে রিটার্ন দেবে তার কোনো মানে নেই, এই বুল মার্কেটে না দিলেও পরের বুল মার্কেটে দেবে, হ্যাঁ হ্যাঁ কি না, কিন্তু আমাদের কাছে ধৈর্য নেই, কে থাকবে 4টে বছর 5 বছর। দ্বিতীয় কথা হচ্ছে কিছু potential alt coin meme coin যেগুলো রিটার্ন দেবে, ধৈর্য ধরতে হবে। এই জায়গাগুলোতে সাধারণত কী ধরনের সাইকোলজি ক্রিয়েট করতে পারে আমি বলি। দেখা যাচ্ছে আমার কাছে একটা কয়েন আছে, উদাহরণস্বরূপ বলি, আমি কয়েনটাতে হোল্ড করছি, আমার কয়েনটা রিটার্ন দিচ্ছে না, আমি দেখতে পাচ্ছি ওই পাশের বাড়ির কয়েনটা কিন্তু রিটার্ন দিচ্ছে। আমি আবারও বলছি, একদিনকে এই নিয়ে কিন্তু স্টোরি বলেছিলাম। তো পাশের বাড়ির কয়েনটা যখনই রিটার্ন দিচ্ছে, তো আমার ঘরের কয়েনটাকে ছেড়ে আমি পাশের বাড়ির কয়েনটাতে যেই ইনভেস্টমেন্ট করতে যাব, পাশের বাড়ির কয়েনটা কিন্তু স্টপ হয়ে যাবে, মানে দেখা যায় একটু হালকা রিটার্ন দিয়ে সাইড বেস হয়ে যাবে, আর তখন কিন্তু নিজের বাড়ির ওই কয়েনটা কিন্তু রিটার্ন দেওয়া শুরু করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো একটা কথা মাথায় রাখবেন যে আপনি নিজের ঘরের যে কয়েনটা সেটার উপর ফোকাস রাখুন যে সেই কয়েনটা ফান্ডামেন্টালি কতটা স্ট্রং বা কতটা সাধারণত টেকনিক্যালি স্ট্রং। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে অন্যের বাড়ির কয়েনটার উপর নজর দিতে চাইছেন সেই কয়েনটা আগে অ্যানালাইসিস করুন, এটা অলরেডি রিটার্ন দিয়ে ফেলেছে, ওটা আগামী দিনে দেবে কি না, রাইট? তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আরও একটা স্টোরি বলি খুব সংক্ষেপে, রাইট? আজকে একটু খুব মুডে আছি, মার্কেট খুব ভালো পজিশনে রয়েছে। আচ্ছা, দ্বিতীয় কথা একটু বলি আপনাদেরকে। তো কিছুদিন আগে একটা গল্প বলেছিলাম আপনাদের, আশা করি মনে আছে, একটা সেই গরুর গল্প, যে মা গরু মাঠে ঘাস খাচ্ছিল, তার সাথে প্রচুর বাচ্চা ছিল, মানে বাছুর আমরা বলি বাংলা, পাতি বাংলায়। তো মা গরু দড়ি ছিঁড়ে ছিটে মোটামুটি অনেক দূরে পৌঁছে গেছিলো, কিন্তু তার বাচ্চাগুলো না ওই দড়িতে বাঁধা ছিল। তো ওই মা গরু যেখানে ঘাস খাচ্ছিলো আর কি, তো সেখান থেকে দাঁড়িয়ে যখন মা গরু অনেক দূরে চলে যায়, বাছুরগুলো না ছোটার জন্য খুব ছটপট ছটপট করে। সব বাছুর কিন্তু একসাথে ছুটতে পারেনি, কিন্তু যখন ছুটছিল এক একটা করে ছুটছিল ওই মায়ের কাছে। তাহলে ঠিক ক্রিপ্টো মার্কেটে আমি এক্সাম্পলটা দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিটকয়েন কিন্তু মাত্র ধরে রাখুন আর 30% 40% মতো রিটার্ন জেনারেট করতে পারে, 25% মতো। কিন্তু ওই যে বাচ্চাগুলো রয়েছে না, ছোটো ছোটো বাচ্চা, ওগুলো কিন্তু দড়ি ছিঁড়ে কিন্তু খুব কম সময়ে মায়ের কাছে পৌঁছে যাবে। ওগুলো কিন্তু রিটার্ন দিতে বেশি সময় লাগে না, রিটার্ন দিতে সময় লাগে বিটকয়েনের। তা বিটকয়েন 2 বছরে আমরা দেখেছি একটা ভালো রিটার্ন কিন্তু জেনারেট করেছে। তা অল্ট কয়েন মিম কয়েনগুলো সিজন যেটা আমরা বলছিলাম আসবে আশা করছি, রাইট? আপনাদের কি মতামত কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।